আইলারে নয়া দামান আসমানের তেরা।
কাবানুর দেশে রে বিয়ার
বাড়ির মেয়েগুলো ঝাক্কাস লাগে রে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা, চলে এসেছে শীতের দিন। এই শীতের দিনে চারিপাশে শুধু বিয়ে বিয়ে গন্ধ, আর সে কারণে আপনাদের জন্য বিয়ে বাড়ি কাঁপানোর জন্য সেরা দশটি বাংলা গান দিয়ে তৈরি করা হয়েছে আজকের এই ভিডিও। সো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক।
ঠুসাই যাচ্ছে রে আজ তারে ফ্যান্টাস্টিক লাগে
বানাইয়া ফোরছে দেখো মুখর মাল দিয়া দিতাম।
ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
চের তালে তুমি এসো গো কাছে তোমাকে।
ভিডিও শুরুতে আমরা দেখে নেব স্যামস ভাই এবং ঋদ্ধ আপুর বিয়ে বাড়ি কাঁপানো ভাইরাল গান পালঙ্ক সাজাইলাম গো গানটি।
পালঙ্ক সাজাইলাম গো ফুলের মালা দিয়ে।
গানটি ইতিমধ্যে আপনার বিভিন্ন বিয়ে বাড়িতে শুনে থাকবেন। গানটি আমার কাছে অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাতে পারেন।
দামানাইয়া ফোরছে দেখো মুখর মাল দিয়া।
গানটি এখন পর্যন্ত ইউটিউবে ভিউ অর্জন করেছে পনেরো মিলিয়ন।
সাজাইলো হইলো ফুলের মালা দিয়া।
এরপরে আমাদের লিস্টে রয়েছে বিয়ে বাড়ি কাঁপানো অনেক পুরাতন এবং ভাইরাল গান লীলাবালি লীলাবালি গানটি। গানটিতে কণ্ঠ দিয়েছেন আজ থেকে আট বছরকার আগেকার সময় তখনকার সময় জনপ্রিয় কণ্ঠশিল্পী রুনা লায়লা। এছাড়াও গানটি দিয়ে অনেক বিয়ে বাড়িতে সুন্দরী সুন্দরী আপুরা গানটিতে ডান্স করেছে, যা ছিল এক একটি অসাধারণ।
শাড়ি দিমু ওর লীলাবালি লীলাবালি বড় যুবত পিন্দন চাইয়া।
এরপরে দেখবেন আজ থেকে দুই মাস আগে টিকটক সহ বিভিন্ন শর্ট প্ল্যাটফর্মে ঝড় তুলে দেওয়া গান বিয়ে বাড়ি বাজনা গানটি।
বাড়ির মেয়েগুলো ঝাক্কাস লাগে রে।
গানটিতে আরোহী মিমের এই ডান্সটি ছিল একেবারে অসাধারণ।
ফুলের পিছে কালো ভ্রমর ঘুর ঘুর করে রে।
এছাড়াও গানটি দিয়ে অনেক সুন্দরী সুন্দরী আপুরা তাদের কোমর ডলিয়ে অসাধারণ ডান্স তৈরি করেছে। এরপরে দেখবেন রানা বাপ্পির বিয়ে বাড়ি ঝড় তুলে দেওয়া গান বেহুলা সতীর বিয়ালো গানটি। গানটি এখন পর্যন্ত ইউটিউবে ভিউ অর্জন করেছে একুশ মিলিয়ন। এছাড়াও গানটি দিয়ে ডিএস কবির ভাই অসাধারণ ডান্স ভিডিও তৈরি করেছেন। এরপরে আমাদের লিস্টে রয়েছে নয়া দামান গানটি।
নয়া দামান আসমানের তেরা।
গানটি একটা সময় এতটা জনপ্রিয় ছিল, এই গানটি ছাড়া বিয়ে বাড়িতে সুন্দরী আপুদের ডান্স জমতই না।
এরপরে আমাদের লিস্টে রয়েছে কমলায় নৃত্য করে গানটি।
কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া,
সে বিয়ে বাড়িতে বক্স বাজানো হয়, এই গানটি দিয়ে সে বিয়ে বাড়িতে সুন্দরী আপুরা নাচেন এমন বিয়ে বাড়ি কমই রয়েছে।
সে যত নারী আইলা সবে সারি সারি।
এছাড়াও গানটির ভিউ সম্পর্কে জানলে অবাক হয়ে যাবেন, মাত্র তিন বছর ইউটিউবে ভিউ অর্জন করেছে দুইশো দুই মিলিয়ন।
নাচে কমলা সুন্দরী দেখো যেন ইন্দ্র।
এরপর আমাদের লিস্টে রয়েছে বিয়ে বাড়ি কাঁপানো অসাধারণ একটি গান গায়ে হলুদ গানটি।
নাচে দুলহানিয়া।
গানটিতে কণ্ঠ দিয়েছেন বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী তাসরিফ খান এবং রাবা খান, আর সেই সাথে গানটিতে লিরিক দিয়েছেন সায়েদ নাফিস।
তুমি এসো গো কাছে, তোমাকে
এছাড়াও গানটি এখন পর্যন্ত ইউটিউবে ভিউ অর্জন করেছে প্রায় সাতাত্তর মিলিয়ন।
বধূ সাইজাছে রে আজ তার ফ্যান্টাস্টিক লাগে।
লাগাইয়া কন্যারে সাজাবো।
তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন অন্য কোনো ভিডিওতে।